হ্যালো বন্ধুরা, আজকাল সবাই কম দামে Penny Stock খুঁজছে, কিন্তু সব পেনি স্টকই লাভ দেয় না। কিছু স্টক আছে ভবিষ্যতে মাল্টিব্যাগার হতে পারে, আবার কিছু স্টক আছে আপনার টাকাটাকে শূন্য করে দিতে পারে। তাহলে Penny Stock কি? Penny Stock হলে যেসব স্টকগুলোর দাম আপনার, দেখেন এখানে দাম কিছু লেখাও আছে, যেসব স্টকগুলোর দাম আপনার 10 থেকে 20 টাকার মধ্যে বা ওর আশপাশে থাকে, সেগুলো সাধারণত আমরা Penny Stock বলি। এবং এইগুলো খুবই রিস্কি হলেও কিছু স্টক আছে যেগুলো আপনারকে কয়েক হাজার গুণ প্রফিট দিতে পারে, এবং সেগুলো ঠিক সঠিকভাবে বেছে যদি আপনি ঠিক মতো যদি দেখি কিনতে পারেন এবং হোল্ড করতে পারেন, তাহলে আপনার প্রচুর পরিমাণে প্রফিট হবে। এবং এর মধ্যে রিস্ক ফ্যাক্টর হয়, সেই রিস্ক ফ্যাক্টরগুলো কি সেটা দেখবো। এই রিস্ক ফ্যাক্টরের মধ্যে ধরেন কিছু রিস্ক ফ্যাক্টরের মধ্যে সবচেয়ে বেশি সমস্যা হয় এই কোম্পানিগুলো অনেকটা উইক থাকে, কোম্পানির ফান্ডামেন্টাল ভালো থাকে না, কোম্পানির প্রফিট গ্রোথ ঠিকঠাক থাকে না, এইসব হয়। এবং এগুলো আরেকটা জিনিস দেখতে হয় এই পেনি স্টকের মধ্যে, কোম্পানির ভবিষ্যৎটা কিরকম আছে এবং কোম্পানি কেমন কিভাবে চলছে না চলছে, সব ডিটেলস দেখতে হয়, তারপরে মানে আপনার ইনভেস্ট করা উচিত। আমি এইরকমই দুটো শেয়ার আমার চোখে পড়েছে, সেই দুটো নিয়ে আমি আজকে বলবো। তো আমি আরেকটা কথা বলছি, এই দুটো যে দুটো বলবো সে দুটো আমি কিন্তু আমার নিজস্ব ভিউ থেকে বলছি, আপনারা নিজের মতো নিজেরা ট্রেড করবেন বা নিজের নিজের মতো রিস্ক নেবেন, নিজের রিস্ক হিসাবে নিজেরা ইনভেস্ট করবেন, আমার কথায় ইনভেস্ট করবেন না, ঠিক আছে? চলেন আমরা এই কোম্পানি দুটো দেখে নিই।
চলেন আমরা আজকে দুটো শেয়ারের মধ্যে প্রথম শেয়ারটা দেখি।
প্রথম কোম্পানি
প্রথম শেয়ার হচ্ছে Jaiprakash power. দেখেন
দেখেন, Jaiprakash পাওয়ারের মধ্যে যেটা দেখছি সেটা হলো কি, আমি যে জিনিসগুলো দেখছি সেগুলো আপনাদেরকে বলবো। যেমন প্রফিট দেখেন, প্রফিট মোটামুটি আগের তুলনায় অনেকটা ইনক্রিজ চলছে, আস্তে আস্তে বাড়ছে, যেটা ওপিএমও বাড়ছে, মিডিলে কিছুদিন খারাপ ছিল, আস্তে আস্তে বেশ একটা স্টেবলের মধ্যে আসছে রেজাল্টটা। এবং আরেকটা জিনিস দেখবো সেটা হলো কি, এই কোম্পানির ডেথ বা কিরকম ঋণ আছে সেই ঋণটা দেখেন। এই যে ডেথটা দেখছেন, এই ডেথটা আমরা দেখবো। ডেথটা দেখেন আস্তে আস্তে আগের তুলনায় অনেকটা কমেছে, মানে কোম্পানি ঋণটাকে কমাচ্ছে, আর ঋণটা কমালেই আপনার সেই শেয়ার গ্রোথ হওয়ার একটা চান্স থাকে। Penny Stock যদি হয়, যদি ঋণ কম হয় আস্তে আস্তে, তাহলে এটা আরোই ভালো এবং খুব ভালো অপরচুনিটি পাওয়া যায় সেই সুযোগ। দেখেন অনেকটা ঋণটা কমাচ্ছে, তাই আপনারা ঋণটা দেখতে, ঋণটা কমাচ্ছে বলে আমি যা সাধারণত এই শেয়ারটাতে ইন্টারেস্ট বেশি এবং রেজাল্টটাও মোটামুটি একদম খারাপ না, মোটামুটি রেজাল্টটা ঠিকঠাক চলছে, প্রফিটের মধ্যে আসছে। আরেকটা জিনিস দেখবো সেটা হলো কি ক্যাশ ফ্লো। দেখেন আগে ক্যাশ ফ্লো ছিলই না, এবার ক্যাশ ফ্লোটা বেশ যথেষ্ট ক্যাশ ফ্লো এসেছে, 862 ক্রোড় ক্যাশ ফ্লো, মানে ক্যাশ ফ্লোটা বেশ যথেষ্ট আছে। আমি জাস্ট এই গোটা দুই তিনেক জিনিস দেখলাম এই শেয়ারটায়, সেই জন্য আমি এই শেয়ারটা আমার ইন্টারেস্ট, বাকি আপনারা নিজেদের মধ্যে নিজেরা ট্রেড করবেন। আর একটা জিনিস যেটা দেখবো আমরা সেটা হলো কি, এই এতে দেখেন খুব বেশি মানে পাবলিক ইনক্রিজ হয়নি, বরঞ্চ এফআইডিআই সমান হারে আছে, এফআই আছে, ডিআই আছে, সবকিছু আছে, প্লাস প্রমোটারও আছে, সবকিছু ঠিকঠাক আছে। অনেক PennyStock আছে পাবলিকে 90%, এফআই 2-1%, ডিআই 2-1%, প্রমোটার 2-3%, টোটালে 10% এরকম হয়। কিন্তু এখানে না, প্রায় হাফ হাফ হয়ে যাচ্ছে এফআই ডিআই প্রমোটার মিলে আর পাবলিক মিলে। তাহলে এটা মোটামুটি একটা আমার দিক থেকে একটা পজিটিভ দিক মনে হচ্ছে, সেই জন্য আমি এই শেয়ারটাকে দেখছি। আর একটা নতুন শেয়ার যেটা আমার চোখে আছে সেটা হচ্ছে, সেই শেয়ারটাই চলেন আমরা যাবো দ্বিতীয় শেয়ার, সেটা হচ্ছে কি Infonative সলিউশন। এবার Infonative সলিউশনে নতুন শেয়ার, দাম খুবই কম, 32.5 টাকা, আজকে প্রায় আপার সার্কিট দিয়েছে, মার্কেট ক্যাপ খুবই কম 38.5। এইসব স্টকগুলো আমি আগেই বলেছি যে এইসব স্টকগুলোতে খুবই রিস্কি হয়, কিন্তু দেখে শুনে লাগাবেন। দেখেন আমি এই শেয়ারটা খোঁজার তার মেন কারণটা হচ্ছে এখানেও তাই অনেকটা আপনি বলতে পারেন প্রফিটটা যেটা ছিল, প্রফিটটা মোটামুটি যেহেতু অনেকটাই বেড়েছে, দেখেন এই আগের তুলনায় অনেকটা বেড়েছে এই বছরে। বা ওপিয়াম দেখতে পারেন, ওপিয়ামও তো আগের বছরের তুলনায় এই বছর অনেক বেড়েছে, 39% হয়েছে, আর প্রতি বছর কম কম ছিল। আরেকটা জিনিস যেটা হলো কি প্রমোটার হোল্ডিং, যেটা আমি প্রতিবারই দেখি, সে প্রমোটার হোল্ডিং পাবলিক খুব বেশি না, 29, এবং প্রমোটার দেখেন 69%, মানে এক্ষেত্রেও প্রমোটার খুবই ভালো। সেই সোর্সে আমি বলতে পারি এই শেয়ারটা আপনাদের নজরে রাখতে পারেন। জাস্ট আমার এই দুটো শেয়ার নিয়ে আলোচনা ছিল এবং এই দুটো শেয়ার নিয়ে বলে দিয়েছি। তাহলে মনে রাখবেন, আরেকটা কথা বলছি, তাহলে মনে রাখবেন সব PennyStock সোনার খনি নয়, স্মার্টলি বেছে নিলে তবেই ভালো লাভ পাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর শেয়ার করুন, আর আমাকে এতক্ষণ শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ।